সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের সপ্তম অধ্যায় জেনে বুঝি আলোচনা করি এর প্রথম পরিচ্ছেদ প্রশ্ন করতে শিখি। এখানে কিছু ছবি দেওয়া আছে, সেই ছবিগুলো থেকে আমাদের প্রশ্ন তৈরি করতে হবে। এই ছবি থেকে এই প্রশ্নগুলো একটি দেওয়া আছে, আমরা বাকিগুলো প্রশ্ন লিখতে হবে। আবার 136 নম্বর পৃষ্ঠারে আরেকটি ছবি দেওয়া আছে, এই ছবি থেকে আমাদের জিজ্ঞাসা লিখতে হবে। এখানে একটি জিজ্ঞাসা দেওয়া আছে, বাকি চারটা আমরা লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা 135 136 পৃষ্ঠার সমাধানটি দেখি। 135 নম্বর পৃষ্ঠারে একটি প্রশ্ন দেওয়া আছে, ছবিটি কোন সময়ের? আমরা বাকিগুলো লিখব। তাহলে 2 নম্বরে আমরা লিখতে পারি ছবিটি কিসের, 3 এই ছবির সাথে বাংলাদেশের সম্পর্ক কী, 4 ছবিটিতে স্বাক্ষর প্রদান করা ব্যক্তির পরিচয় কী, 5 ছবিটিতে কালো পোশাক পরিহিত ব্যক্তি কে, 6 এই ছবিটির গুরুত্ব কী। পরবর্তী ছবিটি ছিল এটি। এই ছবিটিতে প্রথম জিজ্ঞাসা দেওয়া আছে প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হবে। 2 নম্বরে আমরা লিখতে পারি কার সাথে যোগাযোগ করতে হবে, প্রতিযোগিতার স্থান কোথায়। 4 22 নভেম্বর থেকে 28 নভেম্বর কি যোগাযোগের সময় নাকি প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার সময়। 5 প্রতিযোগিতার অংশ নিতে কি কোনো ফি জমা দিতে হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং 35-36-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।